শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে খুব সকাল সকাল আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে। রান্নাবান্না করার পর তুরন্ত চলে এসেছি এই যে ঘরটাকে একটু গুছিয়ে নিতে। তো সুন্দরভাবে ঘরটাকে আজকে গুছিয়ে নেব আর একটু লেপা পোছাও করব। বেশ কয়েকদিন হয়ে গিয়েছে লেপা পোছাও করা হয় না, তাই ভাবলাম যে ঘরটাকে আগে ভালো করে গুছিয়ে নিই। অনেক মানে ধুলো বালিও জমে রয়েছে, আর 2-4 দিন না মোছামুছি করলে মানে দেখাই যায় না, এত বাজে লাগে। এক তো রাস্তার পাশে ঘর, তারপর এখন মানে আস্তে আস্তে শীত যাচ্ছে, হাওয়া চলে, আর মাটি ধুলো মানে বালি যাই বলো না কেন সমস্ত কিছু মনে হয় যে ঘরের মধ্যে সব ঢুকে প্রত্যেকটা জিনিসে পড়ে পড়ে নোংরা হয়ে যায়। তো প্রত্যেকটা জিনিস এখন ভালো করে মুছে নেব, ঘরের যত ফার্নিচারগুলো আছে। আর এইদিকে আমি মোছামুছির কাজ করছি, আর আমাদের পুরু বাবু চলে এসেছে, এসে আমার কাছে অনেক কিছু বায়না করছে। যাই হোক, ওর খুব ছোট ছোট বায়না থাকে, কিন্তু সেই বায়নাটা সবসময় মেটানো যায় না। তো আমাকে ধরে ওই দেখো কিছু না কিছু বলতেই আছে, খুব মিষ্টি মিষ্টি কথা বলে আর খুব ভালো লাগে। যাই হোক, ওর কথার আমি উত্তর দিচ্ছি আর আমি আমার কাজটাও করছি সাথে সাথে। তো ড্রেসিং আয়না, শোকেস সমস্ত কিছু আজকে মুছে ফেলবো। হয়তো সব কিছু মানে পুরোপুরি ভিডিওতে দেখাবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই সমস্ত কিছু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন হয়ে গিয়েছে এই ঘর মোছামুছির ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করা হয় না, বাস তাড়াতাড়ি করে করে ফেলি। আসলে এতদিন তো মানে ভালোই ঠান্ডা ছিল আর বেলাটাও অনেকটা ছোট ছিল, তো তাই মনে হতো যে আগে কাজগুলো করে ফেলি, বাস যেটা খুব দরকার সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর মাঝে মধ্যে তো ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটাও ভালো থাকে না, সময়ের সাথেও পেরে দিই না, মানে অনেক চাপ ঘাড়ের উপরে চলে আসে, তাই সময় মতনও ভিডিও দিতে পারি না। তো ভাবছি যে এখন দিন তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এখন তোমাদের সাথে প্রত্যেক দিনই ভিডিও শেয়ার করব আর সময় মতন দেওয়ার চেষ্টা করব আমি। যাই হোক, কিছু দেরি মানে কিছুক্ষণ যদি এদিক ওদিক হয়ে যায় তোমরা একটু মানিয়ে নিও।
আর কি আর বলার আছে আমার। আজকে এই যে আমার মাটির ঘরটাকে খুব সুন্দরভাবে আমি লেপে নিচ্ছি। যখনই লেপা পোছা করি একটু মানে সময় নিয়ে তারপর লেপা পোছাটাই করি, যেহেতু মাটির ঘর যেমন তেমন করে লেপলে কিন্তু ভালো লাগে না দেখতে, একটু সময় নিয়ে ভালো করে তারপর লেপতে হয়। আর আজকে নতুন বস্তা, মানে আমি ঘরটা লেপি বস্তা দিয়ে, যেটা আলোর বস্তা, জালিদার বস্তা হয়, সেই বস্তা দিয়েই লেপা পোছা করি। তো ওই বস্তা দিয়ে লেপলে লেপাটা খুব সুন্দর হয়, ভালো বোঝা যায় আর ভালো লাগে দেখতে। আমার ঘরটা মাটির হলেও খুব কষ্ট করে কিন্তু গড়ে তুলেছি এই ঘরটাকে। তো প্রত্যেকের কপালে তো আর থাকে না যে সমস্ত কিছু সাজানো গোছানো থাকবে, আর সাজানো গোছানো থাকলেও সেটা কিন্তু তার অধিকারে কিচ্ছুই আসে না। মনে হয় যে সেটা পরপর নিজের মনের মতন কিচ্ছু করা যায় না, কোনো জিনিসে হাত দেওয়া যায় না। যদি নিজে হাতে প্রত্যেকটা জিনিস সাজিয়ে গুছিয়ে নেওয়া যায় তাহলে সেখানে নিজের রাজত্ব চলে আর নিজের মনের মতন করে সমস্ত কিছু করা যায়। তো এখন এই যে ঘরটাকে ভালো করে লেপে পুছে নিচ্ছি। আর অনেক দিন পর তোমাদের সাথে এই লেপা পোছার ভিডিওটা শেয়ার করছি। এর আগে কিন্তু একটা বোনও আমাকে কমেন্ট করে বলেছিলে যে দিদি ভাই তুমি লেপা পোছা ভিডিওটা বেশি বেশি করে দিও। শীতের দিন একটু কমই লেপা পোছা করেছি, কারণ শীতের দিন আরও শরীরটা আমার খারাপ হয়ে যায়। আর সত্যি কথা বলতে সংসারে তো কম কাজ থাকে না, অন্যান্য কাজ করতে করতে কিন্তু সেই সময়টাও থাকে না। এমনি আমি লেপা পোছা করতে খুব ভালোবাসি, আমার খুবই ভালো লাগে, কিন্তু সংসারের যেহেতু অনেক কিছু কাজ থাকে এও ছাড়া সেইগুলোতেই সময় চলে যায়। আর আমার বেশি সমস্যা হয় রাত্রে আমি এডিটিং করে রাখতে পারি না, দিনে আমাকে এডিটিং করতে হয়, সাথে সাথে ভিডিও শ্যুট আর সংসারের সমস্ত কাজ বাজ, তো সব মানে গুলিয়ে ফেলি আমি। তো ইবা হালদার বোন একটা কমেন্ট করেছিলে, এর আগেও কিন্তু ইবা হালদার বোন কমেন্ট করেছিলে, তারপরে আরও দুই একটা কমেন্ট এসেছিল যে মানে পূজা গিয়েছিল বাপের বাড়ি, তো ওখানকার কিছু ভিডিও, মানে আমার বাবার ভিডিও, তারপরে ওখানকার কিছু ভিডিও শেয়ার করার কথা বলেছিলে। আমি পূজাকে বলেছিলাম, কিন্তু কি বলতো পূজা আমার মতন ভিডিও করে না, তো এই ওর সেই অভ্যাসও নেই। আর ও একটু পড়াশোনার মধ্যেও আছে, ইউপিএসসির জন্যে পড়াশোনা করছে, যেটা ও অনলাইনে করে। তারপর আদ্রিজাও প্রাইভেট পড়তো অনলাইন, আর ওখানকার একটু মানে লাইটের সমস্যাটা বেশি আছে। তো মানে যেহেতু ও ভিডিও করে না, এই জন্যে ওর এই সব জিনিস মাথায়ও থাকতো না যে বাবার ভিডিও করতে হবে বা আশেপাশের কিছু মানে ওখানকার ভিডিও করতে হবে, এই জন্যে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। ভাবি যে তোমাদের কাছে বলবো বলবো, কিন্তু বলা হয় না।
তো আমি যাব, মানে গরম পড়লে আমিও যাব, তখন নাই দেখে নিও। আর আমার বাবার পুরনো ভিডিও আছে যে মানে যেটায় উনি মাছ ধরতে গিয়েছিল, তো চেষ্টা করব ওই ভিডিওটা একটু এডিট করে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখে নিও। আর এই জন্যে ভিডিও শেয়ার করতে পারিনি, না হলে আমারও ইচ্ছা ছিল যে ও ভিডিও পাঠালে তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মাটির ঘরটা লেপা পোছার পর কত ভালো লাগছে। আর এইদিকে আমার কাজ বাজও শেষ, সমস্ত কিছু শেষ। আর একবার তোমাদেরকে পুরো ঘরটা আমি দেখিয়ে দিচ্ছি। এর মাঝখানে দেখতেই পাচ্ছ এই যে পূজা রেডি হয়ে রয়েছে, ঋষিকাও রেডি হতে গিয়েছে। আসলে আজকে আমরা যাব এক জায়গায় মেলায়। তো আমি জানতাম না, একদমই জানতাম না যে আজকে মেলায় যেতে হবে। ভেবেছিলাম যে কিছুদিন পরে যাব, ওই শিব পুজোর আগে আগে যাব। আমাদের বাড়ি থেকে কিছু দূরে আছে শিবনিবাস, তো সেই শিবনিবাসের ওখানে মানে ওখানে মেলা লাগে, এক মাস মতন থাকে সেই মেলাটা। তো আমি এটাও জানতাম না যে মেলা পুরোপুরি বসেছে কি না। তো আমার দেওর বাড়ি এসেছে, বলছে যে আমি থাকতে থাকতে চলো ঘুরিয়ে আনি। আর সত্যি কথা হলো ও না থাকলে আমাদের যাওয়াও হবে না, আমরা এই তিনটে বাচ্চা কাচ্চা <laughs> নিয়ে যাওয়া মানে একটু সমস্যা হয়ে যায়। ও থাকলে কি হয়, দুটো মেয়ে নিয়ে ও চলে যায়, আর আমি পূজা আর আমাদের পুচকুবাবু তিনজন যাই হোক ট্রেনে হোক বা অটোতে আমরা চলে যাই। গেল বছরও এইভাবেই গিয়েছিলাম। আর আজকে যে রেডি হয়ে বোন যে ঘড়িটা দিয়েছিল সেই ঘড়িটাও আমি পরে নিচ্ছি, বেশ ভালো লাগছে। তো এখন পুরোপুরি রেডি, বাস একটু লিপস্টিক পরলেই হয়ে যায়। এখন আমরা এই যে রেডি হয়ে রাস্তায় চলে এসেছি। আমরা অটোর জন্য দাঁড়িয়েছিলাম, তো আমি, পূজা আর আমাদের পুচকুবাবু তিনজন চলে এসেছি। আর আমাদের আগে আগে কিন্তু ডালু মানে আমার দেওর আর ঋষিকা আদ্রিজা ওরাও চলে এসেছে। এখন এই যে মেলার মধ্যে ঢুকে পড়েছি, আর আমাদের বাবু তো চারি সাইডে দেখছে আর আঙুল দিয়ে দেখাচ্ছে খুব মিষ্টিভাবে, আর তুতলা তুতলা কথাটাও ভালো লাগছে। কিন্তু চারি সাইডে না মিউজিকও বাজছিল, এর জন্যে আওয়াজগুলোকে একটু মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট ক্লেম আসার হয়তো ভয় থাকে, কোন মিউজিকে কি হয়ে যাবে তার ঠিক নেই, এই জন্যে আমি আওয়াজটাকে মিউট করে দিয়েছি। তো আমার বাবুর সবথেকে বেশি পছন্দের জিনিস হলো গাড়ি। তো গাড়ি দেখেই মানে চিল্লিয়ে পড়ে যে এটা আমার লাগবে মামা, ওই যে গাই গাই, কিন্তু খুব বেশি জেদ করে না, এটাই হচ্ছে ভালো ব্যাপার।
ফোন করে জানতে পেরেছি যে ওরা তিনজন এই মন্দিরের কাছাকাছি রয়েছে, তো আমরাও এই যে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। আর মন্দিরগুলো বেশ বড় বড়, আর কোনো দিন না মন্দিরের মধ্যে ঢুকে মানে যে দেখব বা তোমাদের সাথে কিছু শেয়ার করব হয়ে পারেনি, হয়তো মানে ঠাকুরের চাইনি তাই। এইবারটা বেশি একটা ভিড় ছিল না, কিন্তু কি বলতো আমরা মন্দিরে ঢুকতে পারবো না, কারণ হচ্ছে কাকিমা মারা গিয়েছেন, জানোই তো যারা যারা পুরনো ভিউয়ার্স আছো, তো এখনও এক বছর হয়নি, যার জন্যে আমরা কোনো মন্দিরে ঢুকতে পারবো না, তাই ঢুকিনি। আর খুব মন চায় যে মন্দিরের মধ্যে যাব, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। যাই হোক, কপালে যেদিন থাকবে সেদিন তোমাদের সাথে একটু শেয়ার করবই। আর এখন এই যে আদ্রিজার বায়না, ব্যাগ নেবে, তো যে মেলাতেই যায় না কেন ওর মানে ব্যাগের বায়নাটা একটু বেশিই থাকে। তো পূজা বলছে না অনেক ব্যাগ আছে। তারপর চলে এসেছি ফুচকা খেতে। তো ফুচকা গেল এত বড় বড় ছিল, মানে খেতে একটু কষ্ট হচ্ছিল। পূজা বলছিল যে ফুচকার টেস্টটা দারুণ ছিল, কিন্তু এত বড় বড় ছিল যে সত্যি খুব খেতে কষ্ট হচ্ছিল। যাই হোক, ফুচকা খেয়ে নিয়েছি এখন। এরপরে চলো মেলা ঘোরা যাক, আর মেলায় আরও কী কী খাওয়া দাওয়া করি সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। ফুচকা খেয়েই চলে এসেছিলাম এই যে মথুরা কেকের দোকানে। তো মথুরা কেকটাও বেশ ভালো লাগে। মেলায় আসলে মথুরা কেক, ভাপা পিঠে, ফুচকা এইগুলো মানে খাবোই আমরা। আর রোল বা চাউমিন মেলায় এসে খাওয়াটা মানে মনে হয় কি একটা বোকামি টাইপের, মানে এত বাজেভাবে তৈরি করে ওটা একদমই ভালো লাগে না, তাই আমরা না খাওয়ারই চেষ্টা করি। আর এই শিবনিবাস মেলায় এসে এই জিনিসটা খুব দেখা যায়, এই যে খই ভাজা। এই খইটা কিন্তু নর্মালে এখানে পাওয়া যায় না, কিন্তু উত্তরপ্রদেশে দেখতাম এটা খুব পাওয়া যেত, এটাকে বলতো জোঁধারি। তো ওই খই কিনে তারপর চলে এসেছি ভাপা পিঠের দোকানে। এখন আমরা একটা একটা করে ভাপা পিঠে খেয়ে নেব। এই মেলায় এসেছি অনেকক্ষণ হয়ে গিয়েছে, চারি সাইডটা দেখেই বুঝতেই পারছো যে অন্ধকার হয়ে গিয়েছে। এখন কিন্তু আমাদের বেরোনোর দরকার। তো যেহেতু আমি, পূজা আর আমাদের বাবু একা একা যাব, যাই হোক ট্রেনে করে যাব, না হলে অটোতে করে যাব। মানে এর মেলা থেকে বেরোবো, তার মধ্যেই <laughs> দেখলাম যে পাঁপড়ের দোকান। পাঁপড় দেখে আমারই প্রথমে লোভ এসে গিয়েছিলো, তাই আমি বললাম পাঁপড়। তো আমার দেওর বলছে যে আগে আমি পাঁপড় খেয়ে দেখবো, দেখি ভালো আছে কি না।
তো খেয়ে তো বেশি একটা পছন্দ হলো না, কিন্তু এর থেকে ভালো পাঁপড় মনে হয় না যে মেলায় আর পাওয়া যাবে, কারণ আগেরকার মতন এখন কোনো কিছুই রয়ে যায়নি। আগে যেরকম মেলায় সুন্দর পাঁপড়ের একটা মানে সেন্ট থাকতো, একটা অরিজিনাল জিনিস পাওয়া যেত, এখন কিন্তু পাঁপড়গুলো তেমন পাওয়া যায় না। তো যাই হোক, পাঁপড় খেতে খেতে এখানে চলে এসেছি। আর আমার বাবুকে দেখো, মানে অ্যাকশন হিরো। যাই হোক, এটা তো না শেয়ার করলে একদমই খারাপ হবে, তাই তোমাদের সাথে আমার বাবুর মানে অ্যাকশন যে সিনটা চলছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, বাবু একটু গাড়িতে বসতে চেয়েছিল, তো তারপরেই আমরা বেরিয়ে এসেছি। ওরা বাইকে চলে গিয়েছে, এখন আমরা তিনজন এই যে টুকটুকিতে বসে পড়েছি। টুকটুকি থেকে নামবো আমরা তারকনগরে। আর তারকনগরে নেমে দেখি অটো নেই, আর সাথে সাথে দেখলাম মানে ট্রেনেরও সময় হয়ে গিয়েছে। ঝটপট করে ট্রেনের টিকিট কেটে তারপর আমরা এই যে ট্রেনে উঠে পড়েছি।
इधर हमका सबका देखा, हमका सबका। এটা গুলি, এটা গুলি, এটা বন্দুক, এটা বন্দুক, এটা বন্দুক।
সব মিলিয়ে আজকের দিনটা খুব সুন্দর কাটলো, খুব ভালো লাগলো। আমরা এই যে ময়ূরহাটি স্টেশনে নেমে পড়েছি, এখন অটো বা টুকটুকি ধরে বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো তোমরা সবাই জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ফিরে চলো, দেখা হবে কালকে।